গাইস, আজকে আমি ব্লগ ভিডিও করছি, আপনার সঙ্গে থাকবেন। আর আমি আজকে এসেছি ডাক্তারের কাছে, আমি গেছি, আমার শরীরটা ভালো আসতো না। গাইস, আমার লোকে জয়েন করেছি ব্লগ ভিডিওটা, আমরা সব দেখবেন, পুরা ভিডিও দেখবেন পুরাটা। দেন আমার আমার মা আর আমার ছোট বোনও যাচ্ছে, আমি পরে। গাইস, আমার ছোট বোন ওটা, আমরা গেছি ডাক্তারে।
গাইস,
আমার ছোট বোন ওই যাওয়া, ছোট বোন ছোট বোন কোন তুমি কোন কোনে গেছো?
ডাক্তার গেছে তোমার লাগে ভাই, আর বাকি যে সুই দিছে ও তো চিল্লাচ্ছে। তো গাইস, আমি তো ডাক্তার গেছি, আমার বাড়ি গেছিল, আর আর দই আনছি আর ঠান্ডা খেয়ে নিচ্ছি, আমি তো খেয়ে নিচ্ছি।
এক বিড়ি সাথে লেগেছে, গরম বেশি গাই, দেন সাথী উল্টাইয়া এমনি গেছে। হ্যালো গাইস, বাড়ির সামনে আয় বসছি, আবার বাগান ঢোকম আমরা, এত ফেক দেন বেশি হবে।
হ্যালো গাইস, বাইরের সামনে আমরা আইছি। দেন বৃষ্টির জন্য প্যাকটা কেমন হয়ে গেল।
বাড়ির সামনে সামনে আমরা আয় বসছি, দেন বাড়ির সামনে সামনে গাইস। ও পাঁচ দশটা কাজ আইছে আর মাঝে এত গরমের ভিতরে গাইস। গাইস আবার আবার বাগানে আয় বসছি, দেন বাগানে ও বাগানে আয় বসছি গাইস। দেন আবার বাগান দিতে আমরা দেন আট বাগানটা আট বাগানে আয় বসছি। ওই আমার বাড়ির সামনে বাগানে আমরা দেন রাবার বাগানটা চলুন আবার আমি দেখাচ্ছি, আমার বাড়ির সামনে আয় বসছি। আপনারা শিওর ভিডিও দেখবেন পুরোটা ভিডিওটা। এত গরম গাইস, জান বাঁচতে না এত গাইস, এত গরম বাবারে বাবা, মানুষ মরে যাবো গা, মরে যাবো গা। ও রাবারটা কি সুন্দর গাইস, রাবার বাগান পারে আইসি আমরা, বাড়ির সামনে বসছি, জঙ্গল গাইস, রাবারটা বানানো আছে অর্ধেক। দেন জায়গার সুন্দর। হ্যালো গাইস, বাড়ির সামনে আমরা আই বসছি, দেন গাইস I বসছি বাড়ির সামনে, দেন বাড়ির সামনে আই বসছি আমরা আমরা বাড়ি। এই গরম, বাইরে গেলে শান্তি, বাইরে শান্তি না এত গরম হতে।
আই বসি গাইস, টাটা। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন গাইস। জায়গা টাটা। আর একবার সারম গাইস, ভিডিওটা দেখবেন আপনারা। টাটা।